ফটো তুলছে। এই ঢুকে পড়লাম মেলার দিকে। সামনেই দেখতে পাচ্ছ পোস্টারটা কীরকম ছিঁড়ে পড়ে আছে। মেলা তো এখনো ভালোভাবে শুরুই হলো না, তার আগেই সব ছিঁড়ে ফিরে আছে। সেই মেলার দিকে আমরা ঢুকে পড়েছি, আর বেশি দূর না, অল্প। এটি হচ্ছে মথুরা বাজার। এই মথুরা বাজার থেকে অল্প এদিকে হচ্ছে মেলাটা। তা আমরা এখন ঠিক মন্দিরের দিকে যাব। লোকের একটা বেশ সমাগম হয়েছে। দেখি বাইক নিয়ে দাদারা ঢুকতে দেয় কি না। যাবো বাইকটা নিয়ে, যাওয়া যাবে না, 5 মিনিটের জন্য যাবো। দাদারা যেতে দিচ্ছে না আর কি। হ্যাঁ, তো আমাদেরকে বাইকটা নিয়ে ঢুকতে দিল না দাদারা, যারা এখানকার আর কি কমিটি, তারা বাইকটা নিয়ে আমাদেরকে ঢুকতে দিল না। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি যাওয়া যায় কি না। আমরা হেঁটে হেঁটে যাব, দেখতে থাকো। ভালো ভালো এই মন্দিরটা দেখো, আপনারা দেখতে থাকুন আমার ব্লগটা, আমাকে সাপোর্ট করুন, আমাকে সাপোর্ট করুন। আরও আমি ভালো ভালো video আপনাদের কাছে আর কি তুলে ধরার জন্য চেষ্টা করব। আমরা দেখাতে পাচ্ছি, ভিতরে যাইতে পারতেছি না, কিন্তু প্রচুর ভিড় ভিতরে। চলো, আজকে বেসিক্যালি অত একটা ভিড় না, কালকে হয়তো আমরা এদিকে আসতে পারবো না, আজকে যতদূর আসতে পারছি, কালকে হয়তো আসতে পারবো না।
দেখাচ্ছি আপনাদেরকে ভিড়টা। আমরা সেই ভিড়টা আমরা এদিকে একটা মন্দির আছে, এটা আপনাদেরকে এখন দেখাবো। সেই মন্দিরটাতে অনেকজনই পুজো দিচ্ছে, যে আমরা দেখাচ্ছি। ওইদিকে আর যাওয়া যাবে না, এদিকে বেসিক্যালি ভিড়টা আমাদের ওইদিকে, ঠিক আছে, ওই সাইডে বেসিক্যালি বেশি ভিড়। আর আমরা এদিকে দেখাচ্ছি এই মন্দিরটা, এখানে সবাই বসছে, যারা যারা আর কি অনেক পুজো দিয়ে হাঁপিয়ে গেছে তারা এখানে বসে বসে একটু বিশ্রাম নিচ্ছে। তারপরে আপনাদেরকে আমি ঘুরে ঘুরে সব কিছু দেখাচ্ছি। এখন কয়েকজনকে আমি জিজ্ঞাসা করব যে কতক্ষণ থেকে তারা এখানে আসে, দেখাবো সেটা। যে ভিড়টা দেখো, ভিতরে ভিড়টা অনেক, প্রচুর ভিড় ভিতরে। আমরা দেখাচ্ছি সেই ভিড়টা। এখন এদিকটাতে এইটা আবার কি, এখানে কিচ্ছু নাই, সব কিছুই এইদিকে আছে। যত ভিড় এইখানে। আপনারা কি এখানে পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন? কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছেন আপনারা? কখন আসছেন? কখন আসছেন? 10-15 মিনিট। আপনিও 10-15 মিনিট হইল? আচ্ছা, তো আপনারা দেখতেই পাচ্ছেন 10-15 মিনিট হয়ে গেল। আমরা সামনের লোকগুলোকে একটু জিজ্ঞাসা করব ওই দিকে গিয়ে, ঠিক আছে? ওইদিকে গিয়ে একটু সামনের লোকগুলোকে জিজ্ঞাসা করব যে কতক্ষণ থেকে তারা দাঁড়িয়ে আছেন এখানে। আমরা একটু এইদিকে যাব। আমরা এখন এই দিকটাতে একটু দেখব। আমরা এখানে একটু জিজ্ঞাসা করার চেষ্টা করব। আপনারা কি পুজো দেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন এখানে? কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছেন? কখন আসছেন? কখন? টাইম দেখেন নাই? একটু জোরে বলেন। টাইম দেখেন নাই? কখন থেকে পুজোটা চলছে এখানে?
আপনারা জানেন না? পুজো দিতে এসছেন, আপনারা জানেন না? এটা কীরকম কথা হয়ে গেল না? আপনি জানেন কতক্ষণ থেকে পুজোটা চলছে এখানে?
এটা মানে এটা অনুষ্ঠানটা
হ্যাঁ হ্যাঁ, পুজোটা কতক্ষণ থেকে চলছে?
এটা এই মানে সকাল থেকে হচ্ছে।
সকাল থেকেই চলছে। আপনারা কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছেন এখানে?
আমরা 1 ঘন্টা প্রায় হয়ে গেছে।
1 ঘন্টা হয়ে গেছে, আপনারা এখনও এখানেই দাঁড়িয়ে আছেন, ভিতরে যাইতে পারেননি?
না, এখনো পারিনি।
আচ্ছা আচ্ছা,
এই তো আসে।
এখন যাবেন আপনারা ভিতরে পুজো দিয়ে তারপর চলে আসবেন। কতক্ষণ লাগবে সেই ভিতরে?
তাও তো আধা ঘন্টা লাগবে।
আধা ঘন্টা। কালকেও কি সেই পুজোটা কি কালকেও হবে?
হ্যাঁ হ্যাঁ,
কখন থেকে শুরু হয়েছে পুজোটা?
আজকে সকাল 9টায়,
9টায় শুরু হয়েছে, শেষ কখন হবে?
কালকে 8:30।
8:30টার দিকে শেষ হয়ে যাবে। তারপরে কি এখানে মেলা চলবে তো?
হ্যাঁ হ্যাঁ, তারপরে মেলা। কালকে বৃহস্পতিবারে সারাদিনই মেলা মেলা চলে।
মেলা চলবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনার নাম?
শিউলি মিত্র, দক্ষিণ চক্র।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ঠিক আছে, দেন ভালোভাবে পুজো দেবেন। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন 9টার থেকেই এখানে লাইন। তো আমরা দেখাচ্ছি আপনাদেরকে, 9টার থেকে সেই লাইনটা চলছে। আর এখনও ভিড় দেখেন, প্রচণ্ড পরিমাণে ভিড়। কালকে হয়তো সকাল 8টা অবধি সেই ভিড়টা থাকবে। হ্যাঁ, বেসিক্যালি অতটা ভিড় নাই, মনে হয়তো সকালে যতটা ভিড় ছিল বিকালবেলা অতটা ভিড় নাই। ওইদিকে যাবো একটু আমরা। এখানে সবাই অনেকক্ষণ থেকে দাঁড়িয়েই আছে সেই পুজো দেওয়ার জন্য। আর আমার যদি কথার মাঝে কোনো ভুল হয়ে থাকে আমাকে মাফ করবেন ছোটো ভাই হিসেবে, আমি তো আগেও বলেছি। আর এই দেখেন ভিতরের ভিউটা, ভিতরের ভিউটা দেখেন একবার, প্রচণ্ড পরিমাণে ভিড় ভিতরে, মানে ঠেলাই যাচ্ছে না আর কি, সেই অস্থির একটা ভিড়। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। সবাই দেখেন ভিডিওটা, সবাই ফটো তুলছে।
তো আমার ব্লগটা আমি এইখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি আরও ভালো ভালো video নিয়ে আসব আপনাদের জন্য। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করেন, আমি আরও ভালো ভালো video আপনাদের জন্য নিয়ে আসব। আর আপনারা কমেন্ট করে জানান যে আমি আপনাদের জন্য কীরকম video নিয়ে আসলে আপনারা দেখবেন বা ভালোভাবে উপভোগ করতে পারবেন। ধন্যবাদ, টাটা।